রাতারাতি বায়ু দূষণ রোধ সম্ভব না বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। কেবিনেটে প্রথম বায়ু আলোচনা হয়েছে বলে জানান তিনি। উপদেষ্টা বলেন, বর্তমান সরকার বায়ু দূষণ ও পরিবেশের ভারসাম্য রক্ষাকে গুরুত্ব দিয়ে কাজ করছে। সকালে মার্কিন দূতাবাস আয়োজিত বায়ু দূষণ বিষয়ক এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, ঢাকা সিটিতে কোনো মেয়র নেই, এটিও এখন চ্যালেঞ্জ। সাড়ে চোদ্দ হাজার বাস আছে যার বাস আছে যার কোনো ফিটনেস নেই, কিন্তু সড়কে চলছে, যেগুলো পরিবেশকে দূষিত করছে। মে মাসের মধ্যে এসব বাস সড়ক থেকে সরাতে বিআরটিএ এর প্রতি আহ্বান জানান উপদেষ্টা। আলোচনা সভায় বক্তারা বায়ু দূষণ রোধে পদক্ষেপ নিয়েও আলোচনা করেন।
So you see, it has, there has to be some behavioral change.
নির্মাণ কাজের পাশাপাশি গাছপালা কম থাকায় ঢাকায় ধুলার পরিমাণ বেশি। এটা নিয়ন্ত্রণ এখন একটা চ্যালেঞ্জ। এত ধুলার কারণে নানা সমস্যা হচ্ছে। ধুলার পাশাপাশি ফিটনেসবিহীন গাড়িও পরিবেশ দূষণের অন্যতম কারণ। আরও নানা কারণে সমস্যা গুরুতর হয়েছে। সমস্যা সমাধানে সব কর্তৃপক্ষকে একসাথে কাজ করতে হবে।
With tarpaulin. They have covered vans that carry the